বেগুন দিয়ে মা দেবীকে দেখার উপায়। মা দুর্গার কৃপা লাভ করা সব ভক্তেরই ইচ্ছে। ভক্তি ও বিশ্বাস থাকলে সাধারণ জিনিস দিয়েও অলৌকিক ফল লাভ করা যায়। আজকের এই ভিডিওতে জানুন কিভাবে একটি ছোট বেগুন, লাল বা হলুদ কাপড়, প্রদীপ ও ফুলের সাহায্যে মা দেবীকে দর্শন করা যায়। উপকরণ: একটি ছোট বা মাঝারি আকারের বেগুন, একটি লাল বা হলুদ কাপড়, একটি সাদা থালা, একটি প্রদীপ ইলেকট্রিক বা মোমের, কুসুম বা ফুলের কিছু গুচ্ছ। ১. পবিত্র স্থান নির্বাচন। ঘরের পূজার কোণে বা যে স্থানে মা দেবীর পূজা হয় সেখানে স্থাপন করুন। স্থানটি পরিষ্কার ও সুন্দর হওয়া উচিত। ২. বেগুন প্রস্তুত করা। বেগুনটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। এরপর লাল বা হলুদ কাপড়ে মোড়ান। ৩. থালায় রাখা। বেগুনটি সাদা থালায় রাখুন। থালার চারপাশে ফুল বা কুসুম সাজান। ৪. প্রদীপ জ্বালানো। বেগুনের পাশে প্রদীপ জ্বালান। প্রদীপের আলো মা দেবীর অনুগ্রহ আনে। ৫. মনোযোগ দিয়ে প্রার্থনা। বেগুনের সামনে বসে মনোযোগ দিয়ে মা দেবীর নাম বা মন্ত্র জপ করুন, যেমন ওম মা দুর্গায় নমঃ বা নিজের ভক্তি অনুসারে যে কোনো মন্ত্র। ৬. সিদ্ধি ও ফলাফল। এক পর্যায়ে যদি বেগুন আলোকিত বা বিশেষভাবে দ্যুতিমান মনে হয়, ধ্যান করুন। এটি মা দেবীর দর্শনের লক্ষণ বলে ধরা হয়। টিপস: সকাল বা সন্ধ্যা সময় করলে আরও শক্তিশালী ফল পাওয়া যায়। মন খোলা ও ভক্তি ভরা থাকা অত্যন্ত জরুরি। পূজা শেষে বেগুনটি খাওয়া যায় না, এটি বিশেষ অর্থে রাখা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।